সুপ্রিয় দর্শক, সালাম আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি সেই গরু ঐতিহ্যবাহী গরুর হাট জয়পুরহাট নতুন হাট। এখানে হিউজ পরিমাণ মাংসের গরু উঠে থাকে, এরকম অ্যাভেলেবেল মাংসের গরু উঠে থাকে। দেখতে পাচ্ছেন কেমন লোডের মাংসের গরু, একেবারে কোনো অংশে কম নাই এবং গোস্ত ওর দিক দিয়েও সেরা, একেবারে সেরা মানের। পিছন দিকে দেখানোর চেষ্টা করি দুইটা গরু, একেবারে গোস্ত কোনো অংশে কম নাই। যারা গোস্তের জন্য চান, কাটাই বা কসাই ভাইরা আছেন বা বিয়ে বাড়ির জন্য জবাই করতে চান, বড় বড় বিয়ে বাড়ির জন্য, তারা এই ভিডিওটা দেখতে পারবেন। আর ভিডিও পূর্বে বলে দেয়, যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দেখতে পাচ্ছেন কত লোডের গরু, একেবারে কোনো অংশ কম নাই। গোস্তের জন্য নিতে চাইলে এই গরুগুলো নিতে পারবেন, কোনো লস হবে না ইনশাল্লাহ গোস্তের জন্য। দেখতে পাচ্ছেন, দেখি কেমন দাম চাই এবং গরুটা দেখে দেখানোর চেষ্টা করবো। গলার চুট, শেপ, মাজা এবং পাগুলো তো যেমন গোস্ত, এক এক কোনো কমতি নাই। দেখি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কি আপনার গরু? কয়টা নিয়ে এসেছেন আজকে হাটে?
তিনটা
তিনটা নিয়ে এসেছেন, বিক্রি হয়েছে কয়টা?
ডাবল আসলাম
কেবল এই মাত্র আসলেন। বাসা আপনার কই?
নওগাঁ।
নওগাঁ বদলগাছি। কেমন দাম চাচ্ছেন এইটার চাচা?
দাম সাথে চারশো
সিং মানে একটার একটার দাম কেমন যাচ্ছেন?
দুশো দশ
দুইশো দশ। এটা আনুমানিক ওজন কেমন হবে?
সাড়ে পাঁচ সাড়ে পাঁচ মন
সাড়ে পাঁচ মণ ওজন হবে। বাজারে সর্বোচ্চ উঠছিল না এখনো দাম কেউ করেনি?
উঠছে দেড়শো।
কত পর্যন্ত উঠছিল? দেড়শো বলে বাজারে। লাস্ট কত হলে বেচা বিক্রি করে দিবেন? সত্তর হলে বেচা বিক্রি করে দেবেন। দাঁত দা বয়স কেমন? বয়স চার দাঁত না?
বয়স চার।
দর্শক, বাজারে সর্বোচ্চ দেড়শো পর্যন্ত ছিল, সত্তর হলে বেচা বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন এই সাইড আর একটা আছে লাল এবং কোনো অংশে কম নাই। নাভিটাও দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর এবং খালি গোস্তের থই থই, গোস্তের রাজা। এবং চুটটা দেখেন, দুইটাই সেম দাম, সেম দামে হলে বেচা বিক্রি করে দেবেন একশো সত্তর। আর এইটাও যদি নেন এইটাও একশো সত্তর পড়বে। সাড়ে পাঁচ মণ বা ছয় মণ আনুমানিক লোড হবে গরুগুলোর। দেখতে পাচ্ছেন একেবারে একটা লাল একটা শ্যামলা কালার, এরকম গরু এই জয়পুরহাটে নিত্য প্রয়োজনে উঠে থাকে। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এইদিকে আর একটা বিগ সাইজ, কোনো অংশে কম নাই। দেখতে পাচ্ছেন সবগুলো গরু আজকে কাটায়ের গরু এবং গোস্ত দেখতে পাচ্ছেন কত মাংস। এবং মাঝা যদি দেখায় পিছনে শেপ কেমন গোস্ত দেখতে পাচ্ছেন। দক্ষ দক্ষ কসাই ভাই এবং খামারি ভাইরা আছেন, দেখতে পাচ্ছেন। দেখেন গরুগুলো ভিডিও করা অনেক রিস্ক, তাও অবশ্যই তো আপনাদের কাছে দেয় ভিডিও, তাও যদি আপনারা ভিডিওগুলো না দেখেন, ভিউ না হয়, অবশ্যই খারাপ লাগে।
এখানে আরো অন্যান্য অনেক গরু দেখতে পাচ্ছেন। দেখেন এইটা একটা সাইডে আছে, কত মাংস, এটা কোনো মাংসের দিক থেকে কোনো অংশে কম নয় বলা যায়, এটা সেরা মানে মাংস যদি বলে থাকি মাংস দেখেন। এবং পিছনে যদি দেখানোর চেষ্টা করি, দেখেন একেবারে পিছন সাইডটা যদি দেখাই মাংস কত, একেবারে এত সেরা সেরা মাংসের গরু। দেখি কেমন দাম চাই। সালাম আলাইকুম, ভালো আছেন?
ইসলাম
কয় পিস কালেকশন আছে ভাই আজকে?
আজকে সাত পিস।
সাত পিস কালেকশন আছে বাজারে। এটা লোড কেমন হবে ভাই, মধ্যে ওজন কেমন হবে এটার?
খদ্দার হবে মানে খদ্দার ঠিকই লাগবে।
ওজন
সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মণ ছয় মণ এরকম হবে ওজন। বয়স দুই দাঁত বয়স।
দুই দাম
কেমন দাম যাচ্ছেন ভাই?
একশো সত্তর,
একশো সত্তর দাম। বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত উঠছিল?
চল্লিশ,
একশো চল্লিশ বলে। লাস্ট কত হলে বেচা বিক্রি করে দিবেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হলে বেচা বিক্রি করে দিবেন। আমার দক্ষ ভাইয়েরা আছে যে এরকম এখন গোস্তের মন কত করে পড়তেছে, মানে টার্গেট দিয়ে দেন।
এই যে আড়াই গরু সর্বনিম্ন আঠাশ,
আঠাশ, সর্বনিম্ন আড়াই গরু আঠাশ হাজার টাকা মন পড়বে।
আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ, মানে চব্বিশ পঁচিশ এখন আর নাই, ওই দিন আর নাই না।
না না না,
খাবারের দাম বাড়ার কারণে গরুর মাংসের দাম বা হ্যাঁ দ্রব্যমূল্যের দাম বেশি হওয়ার কারণে গরুর মাংসের দাম অনেক বেশি।
সব কিছু দ্রব্যমূল্যের দাম বেশি না,
এখন বাজারে তুলনায় গরুটা যদি নেন অবশ্যই একশো কত বললেন?
পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন হলে বেচা বিক্রি করে দিবে। একশো পঞ্চান্ন হলে অবশ্যই বেচা বিক্রি করে দিবে। একটা সেরা মানে দেখতে পাচ্ছেন,
দেশি গরু,
একেবারে দেশি অরিজিনাল, অরিজিনাল দেখতে পাচ্ছেন।
অরিজিনাল দেশি।
দেখানোর চেষ্টা করবো নিচের দিকে, না দেখলে চিনতে পারবেন না যে দেশি গরুর এত লোড, মাংস অবশ্যই সুস্বাদু হবে। যারা এরকম দেশি গরু নিতে চান অবশ্যই ভিডিও দেখতে পারবেন, আর যারা নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। কেমন দেখতে পাচ্ছেন, কত মন পড়তেছে, মনে কত এবং গরু কিনলে কত, অবশ্যই বলে দিলাম। ভিডিওতে অযথাই বলবেন না যে বাইশ তেইশ করে মন আমাদের এখানে, আপনাদের ওখানে কত। আমাদের এখানে এরকম সাতাশ আঠাশটা মন যদি নেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সাইডে দেখেন আরো কত তেজি তেজি গরু, অনেক তেজি তেজি গরু আছে এখানে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। দেখেন কেমন কালেকশন। এটা সাইডে একটা দেখতে পাচ্ছেন, মাংসের জন্য একে বলা যায় সেরা মানের একটি গরু, কোনো অংশে কম নাই, মাংসে একেবারে সেরা, কোনো অংশে কম নাই মাংসের দিক দিয়ে। দেখি কেমন দাম চায়, বাজারে কত পর্যন্ত উঠছিল অবশ্যই জানাবো।
এটা আপনার গরু ভাই, কেমন দাম চাচ্ছেন?
এক লাখ ছাপান্ন।
এক লাখ ছাপ্পান্ন। এটা ভাই আনুমানিক লোড কেমন হবে ভাই?
পাঁচ মণ।
পাঁচ মন, সাড়ে পাঁচ মন, পাঁচ মন এরকম লোড হবে না, কম বেশি এর ভিতরে। বয়স
বয়স হয়নি।
বয়স এখনো হয়নি। বয়স না হওয়ার কারণে এত লোড দেখতে পাচ্ছেন। যদি বয়সে আরো ইনশাল্লাহ লোড আসবে। কত হলে বেচা বিক্রি করে দেবেন সর্বোচ্চ?
চল্লিশ।
একশো চল্লিশ হলে বেচা বিক্রি করে দেবেন না? দর্শক একশো চল্লিশ হাজার টাকা হলে বেচা বিক্রি করে দেবেন। ভাই একটা টার্গেট দেন, এই আমাদের জয়পুরহাটে এখন মন প্রতি গোস্ত কেমন পড়তেছে গরু কিনলে?
সাতাশ।
সাতাশ, ছাব্বিশ, ছাব্বিশ সাতাশ পড়তেছে না? দর্শক দেখতে পাচ্ছেন দক্ষ ব্যবসায়িক ভাইয়েরা আছে, তাদের কাছ থেকে বলে দিলাম যে কেমন লোড পড়তেছে, মন পড়তেছে। অবশ্যই জানতে পারলেন যে কেমন লোডে বেচা বিক্রি হচ্ছে। যদি দেশি নেন অবশ্যই দাম কম পড়বে, সাহিওয়াল নিলে একটু দাম বেশি পড়বে। সব বড় বড় গরুর কালেকশন আছে। এই গরুগুলো ভিডিও করা দেখতেই পাচ্ছেন কেমন মারামারি করতেছে, কেমন রিস্ক। সাইডে দেখানোর চেষ্টা করবো, সামনে যায় আর কেমন গরুগুলো না। দর্শক দেখতে পাচ্ছেন কেমন গরু আজকে উঠছে হাটে, কেমন বেচা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন সাইডে আর একটা শ্যামলা কালার বিগ সাইজের গরু, কোনো মাংসের দিকে কম নাই। দেখতে পাচ্ছেন থই থই মাংস, এবং সাইডে আরো আছে গরু, এই যে থই থই মাংসের গরু আছে, মাংস আর মাংস যারা কাটাই নিতে চান আজকে তাদের জন্য দেখেন সুন্দর একটা গরু, এক জায়গায় কোনো কম নাই। দেশি গরু, দেশির এত লোড, মাথা নষ্ট করা। দেশি গরু কেন এত লোড হবে ভাই? সাইবাল গরু আমি জানি লোড হয়, কিন্তু দেশি গরু কি খাবারটা খিলাইছে ভাই, লোড কেমন দেখতেই পাচ্ছেন। দেখি কেমন এদিকে ক্রেতারা দেখতেছি, অনেক ভিড় বাজারে আজকে, অনেক ভিড়। দেখি কেমন দাম চায়, দেখি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বা।
কটা নিয়ে আইছেন বা আজকে?
আজকে
হ্যাঁ একটাই নিয়ে আইছেন। এটা কি ভাই দেশি কাকা?
দেশি দেশি গরু,
দেশি, অনেক লোড দেখতে পাচ্ছি। বয়স কেমন হবে চাচা এটা?
বয়স চার দশ।
সাত দাঁত বয়স।
হ্যাঁ।
বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত বলছিল চাচা?
হ্যাঁ,
মানে বাজারে কত পর্যন্ত দাম উঠছিল?
দাম উঠেছে ছত্রিশ,
একশো ছত্রিশ। কত হলে বেচা বিক্রি করে দেবেন?
চল্লিশ, বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ হলে বেচা বিক্রি করে দেবেন। লো আনুমানিক মানে ওজন কেমন হবে?
ওজন ধরো পাঁচ,
পাঁচ মণ ওজন হবে। মানে তাহলে মনে কত পড়তেছে? চব্বিশ ছাব্বিশ হাজার টাকা মন,
না বেশি, তিরিশ তিরিশ।
আরো বেশি পড়বে, তিরিশ হাজার টাকা মন পড়তেছে। তাহলে পাঁচ মন, পাঁচ মনে তাহলে তিন পাঁচটা পনেরো, দেড়শো, তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা মনে গরু কিনতে হবে জয়পুরহাটে। এর থেকে মানে এক হাজার টাকা কম বেশি হবে, উনত্রিশ তিরিশ, মানে টার্গেটের উপর গরুর দাম। দক্ষ ভাইয়ারা আছেন, টার্গেট করে গরুগুলো নিতে পারবেন। ওকে, সেরা সেরা মানে আজকে গরু আজকে। সাইডে আরেকটা দেখতে পাচ্ছেন, একটা দক্ষ উৎসাহ, এদিকে দাম হচ্ছে, দেখানোর চেষ্টা করবো কত দাম বলে। দেখেন অনেক সুন্দর।
দশ পনেরো বলতেছে, মানে একশো মানে একশো পনেরো দশ বলতেছে। বিগ সাইজ, কেমন দাম চাই অবশ্যই জানাবেন। সেরা মানে কোনো অংশে কম নাই বলা যায়। দেখি কত পর্যন্ত উঠছিল বাজারে আর কেমন দাম বলে। আসসালামু আলাইকুম চাচা, বাসার গরু ব্যবসার না বাসার?
ব্যবসা।
ব্যবসার। আজকে কয়টা নিয়ে আইছে তাহলে?
দুটা।
দুইটা নিয়ে আইছেন, বেচা হয়েছে একটা? একটা বেচা হয়নি। এটা বয়স আছে চাচা? বয়স ফাঁক হয়েছে, কিছুদিনের মধ্যে হয়ে যাবে।
বয়স হয়নি, ফাঁক হয়েছে,
লোড কেমন হবে? পাঁচ মণ? ওরকম সাড়ে চার মণ, পাঁচ মণ। দাম কেমন যাচ্ছেন চাচা?
দাম তিরিশ।
একশো তিরিশ দাম। বেচা বিক্রি লাস্ট কত হলে করে দিবেন? বিশ হলে বেচা বিক্রি করে দিবে দর্শক, বিশ হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। যারা নেবেন সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, সরাসরি যোগাযোগ করে গরুগুলো দেখতে পারবেন। অবশ্যই দেখতে পাচ্ছেন কেমন ক্রেতার ভিড়, যেমন গরু উঠছে তেমন ভিড়। এক নজরে যদি দেখে দেয় গোটা হাটটা, দেখেন হিউজ পরিমাণে এই কাটার মাংস উঠছে। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক পেজ ফলো করে রাখবেন। আমার নতুন কোনো ভিডিও দেখা হবে। এবার আমাদের ছোট্ট প্রতিবেদনটি শেষ করি। আসসালামু আলাইকুম, অন্য যেতে আদাব, নমস্কার।